না কম রাখেন। হুম, আবার ওই পাশে ওগুলা কি একই?
বাজার থেকে নিজে কিনে ফুলকপি নিয়ে আসলাম। দেখেন এই ফুলকপিগুলো একদম পাশে গ্রামেরই, শ্রীপুর বড়চনা এদিকেকার। এই ফুলকপিগুলো খেতে কিন্তু টেস্ট অন্যরকম। আমি এর আগে যেগুলো খেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা, যেগুলো মহাজনরা অন্য দূর দূরান্ত থেকে নিয়ে আসে, সেগুলো টেস্ট কিন্তু এরকম ভালো পাইনি। আর এটা আমি এর আগের বারও খেয়েছি, তখনও খুবই স্বাদ লেগেছে, অন্যরকম একটা স্বাদ। ফুলকপির যে আসল স্বাদ সেটি পাওয়া যায়। সো ভিউয়ার্স, আপনারাও নিতে চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন আর খেয়ে দেখতে পারেন কেমন লাগে। বাজার থেকে যে ফুলকপি আগে নিয়েছি সেগুলো রান্না করলে কেমন সিদ্ধ হতে চায় না, আর খেতেও কেমন একটা তিতো ভাব রয়েছে। আসলে এক কথায় এরকম ফুলকপির যে আসল টেস্ট সেটা লাগেনি, পাওয়া যায় না। এই জন্য আমি
বেগুন কত করে?
এই সময়টার জন্য ওয়েট করি। আর এই যে ফুলকপি নিলাম, এগুলো আমি রান্না করেছিলাম, খুবই সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে।
ষাট টাকা।
ফুলকপির আসল যে ঘ্রাণটা সেটা পাওয়া গেছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রান্না করব খুবই মজার একটি খাবার, নতুন ফুলকপি দিয়ে শোল মাছ। এই যে এদিকে ফুলকপি ভাপে দিয়ে দিছি, সাথে নতুন আলু একটু ভাপিয়ে নিয়ে তারপর তরকারি রান্না করব, তাহলে খেতে বেশ মজা লাগবে। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং অন্যান্য সব মশলা। এখন এই যে মশলা কষানোর জন্য, মাছগুলো কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। এরপর এক এক করে মশলা গুঁড়া দিয়ে দিব। এই যে সব ধরনের মশলা দিয়ে শোল মাছ দিয়ে দিলাম। এগুলো বেশ কিছুক্ষণ মশলার মধ্যে কষিয়ে নেব।
আসলে শীতের দিনে সব ধরনের তরকারি খেতেই বেশ মজা লাগে, বিশেষ করে শোল মাছ, ফুলকপি, এগুলো নতুন তরকারি খেতে খুবই সুস্বাদু। এই যে অন্য চুলায় এগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, পানি ঝরিয়ে নিলাম। ভাপিয়ে নিলে খুব সহজে রান্না করে ফেলা যায়, সময়ও কম লাগে। এবার মাছগুলো কষিয়ে অন্য বাটিতে উঠিয়ে নিলাম। যে আর সেই মশলার মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ এগুলো আবার কষিয়ে নিব। এই ফুলকপিগুলো কিন্তু আমাদের একদম দেশি, পাশের গ্রামেরই, বড় চৌনা, শ্রীপুর। আসলে এই ফুলকপিগুলা খেতে বেশি ভালো লাগে অন্য জায়গার চেয়ে। কুতুবপুর, বড়চওনা, শ্রীপুর এদিকে যে এগুলো আবাদ হয় সেগুলাই আমি বেশিরভাগ নিয়ে আসি। ওগুলো খেতে আমার কাছে ভালো লাগে। তরকারি রান্না করলেও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, খেতেও স্বাদ হয়। এবার মাছগুলো এখানে ঢেলে দিলাম। এরপর ঝোল দিয়ে দিব। ঝোল একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু শোল মাছ একটু ঝোল ঝোল থাকলেই ভালো লাগে তরকারি, এই জন্য পানিটা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। মাছগুলো সুন্দর মতো বিছিয়ে নিচ্ছি। আমি প্রায় সময়ই এই ফুলকপি এই ফুলকপির দিন আসলে কচুয়া বাজার থেকে নিয়ে আসি। আপনারাও নিতে পারেন চাইলে, একদম ফ্রেশ টাটকা, মনে হয় কেবলই সকালবেলায় তুলে নিয়ে আসছে, এই জন্য এগুলো এত ভালো লাগে। সো ভিউয়ার্স, আপনারাও নিতে পারেন। এখন ঢেকে দিয়ে প্রায় দশ মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করব।
এই তো তরকারিতে বলক এসে গেছে, দেখেন আর খুব একটা সময় লাগবে না, যেহেতু ফুলকপি নরম সবজি, আর আগেই এগুলো ভাপিয়ে নিয়েছিলাম। এই তো তরকারি প্রায় হয়ে গেছে, খুবই অল্প সময়ের মধ্যে নামিয়ে নেব। আমার কাছে লবণ একটু কম মনে হয়েছিল, আবারও একটু লবণ দিয়ে দিলাম। দেখেন ঝোলটাও ঘন হয়ে আসছে, ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার ফুলকপি আর নতুন আলু দিয়ে শোল মাছের ঝোল। কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। শীতের দিনে শীতের সকালে এই তরকারিটা খেতে কী যে মজা লাগে, যারা খেয়েছেন তারা একমাত্র বলতে পারবেন। বিশেষ করে আমার আম্মা রাত্রিবেলায় এই তরকারি বেশি করে রান্না করতেন শীতের সকালে ঠান্ডা ভাত দিয়ে খাওয়ার জন্য। সেই খাবারের টেস্টই কিন্তু আসলে অন্যরকম, সেগুলো এখনও মনে দাগ কেটে আছে, মাঝে মধ্যেই মনে পড়ে যায় খাইতে বসলে। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।